গোটা রাজ্যে কঠিন একটা পরিস্থিতি, কাজ খাদ্য নেই, কর্মহীন হয়ে পড়েছেন নির্মাণ শ্রমিক, ইটভাটা শ্রমিকরা। ফলে সংসার প্রতিপালন করা দায় হয়ে দাঁড়িয়েছে তাদের পক্ষে। এই অবস্থায় নির্মাণ শ্রমিকদের সুবিধা প্রদান, ইটভাটা শ্রমিকদের মজুরি বৃদ্ধি, সামাজিক ভাতা বাতিল না করা এসব সহ 11 দফা দাবিতে আন্দোলনে ত্রিপুরা নির্মাণ শ্রমিক ফেডারেশন। শুক্রবার রাজধানীতে বিশাল মিছিল করেন তারা। অফিস লেন থেকে বের হয় মিছিল, স্লোগান সোচ্চার মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। সিটুর রাজ্য সভাপতি মানিক দে বলেন, রাজ্যে সর্বত্র চলছে হাহাকার, গ্রামে রেগা, শহরে টুয়েপের তেমন কাজ নেই। তিনি এও বলেন, অর্থ নেই অজুহাতে উন্নয়ন প্রকল্পের কাজ বন্ধ রাখা হয়েছে, ফলে কাজ নেই শ্রমিকদের।
তাহলে গ্রামে রেগার কাজ নেই, টুয়েপের কাজ নেই, লাইন ডিপার্টমেন্টে কোনো কাজ নেই, ফরেস্ট ডিপার্টমেন্ট প্রচুর পরিমাণ কাজ করাতো, তাদেরও প্রায় কাজ বন্ধ। এই পরিস্থিতির মধ্যে বাঁচবে কি করে, খাবেটা কি, চলবে কি করে, অভুক্ত অবস্থায় তাদের থাকতে হচ্ছে। এবং সেখানে রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, যোগালি কাজ যারা করতেন, জীবিকা নির্বাহ করতেন, তারা আজকে কাজ থেকে বঞ্চিত। সরকারি যে কাজগুলো সরকার নিয়েছিলেন আগে, বামফ্রন্ট সরকারের সময় যে প্রকল্পগুলো কাজ চলছিল, এই কাজগুলো অধিকাংশ এখন বন্ধ, অর্থ নেই, এই অজুহাতে কাজগুলো বন্ধ। তারা বলছে দিল্লি থেকে নাকি টাকার কোনো অভাব নেই, প্রচুর পরিমাণ টাকা আসবে। প্রধানমন্ত্রী এসে এখানে রাজ্যে ভাষণ দিয়ে গেছেন কলসি নিয়ে যাওয়ার জন্য, এবং সেখানে নাকি টাকার কোনো অভাব হবে না। এখন দেখা যাচ্ছে প্রকল্পের কাজ বন্ধ এবং যেই সমস্ত প্রজেক্টগুলিতে আমাদের শ্রমজীবীরা কাজ পেতেন সেগুলো বন্ধ।
সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত বলেন, জোট সরকারের জমানায় অনেক প্রকল্প মুখ থুবড়ে পড়েছে, সরকারি বেসরকারি কাজ বন্ধ থাকায় অসহায় নির্মাণ শ্রমিকরা।
যে সমস্যাগুলি তৈরি হয়েছে সারা রাজ্যে, এক হচ্ছে রেগার কাম কমে গেছে আমাদের রাজ্যে। রেগার কাম কমে যাবার ফলে আগে শ্রমিকরা সরকারি স্তরে কিছু কাজ পেতেন, বেসরকারি স্তরে কাজ পেতেন। এই দুটো কাজ পাওয়ার মধ্য দিয়ে আমাদের তাদের ক্ষুদ্রবৃত্তি নিবারণের ক্ষেত্রে সেরকম সমস্যা হতো না, সবাই খেয়ে পরে বেঁচে পড়তে থাকতে পারতেন। আজকে একদিকে রেগার কাজ কমে গেছে, তাহলে সরকারি কাজটা কমে গেছে। বিভিন্ন নির্মাণ ক্ষেত্রগুলোতে আপনারা যদি যান, যে বড় বড় প্রকল্পগুলো বিগত বামফ্রন্ট সরকারের সময় শুরু হয়েছিল, অনেকগুলো প্রকল্প এখন মুখ থুবড়ে পড়েছে।
মিছিল শেষে সংগঠনের এক প্রতিনিধি দল ডেপুটেশন দেন শ্রম দপ্তরে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।